কাবলি ছোলার আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, কাবলি ছোলাটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা গোটা পেঁয়াজ আর একটা রসুন আর দুটো টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটুখানি আমি সোডা দিয়েছি। সোডা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো, কারণ এখনও সেদ্ধ হয়নি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষার তেল নিয়ে নিলাম। সর্ষার তেলটা আপনাদের আপনাদের পরিমাণ মতনই কিন্তু দিবেন। তারপরে গোটা জিরে, শুকনো লঙ্কা আর এখানে ডালচিনি, এলাচ আর লং ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে আমি 3টা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যে সেদ্ধ করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ওটা পেস্ট করে রেখেছি। আর ওই পেস্টের মধ্যে কিন্তু আমি একটু ছোলাও দিয়েছিলাম, কারণ ছোলাটাকেও একসাথে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার আমি হলুদটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে কাবলি ছোলাটা আছে, সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে। একটু একটু জল দিয়ে দিয়ে কিন্তু আমি এই মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তো দেখুন, যখন আপনারা এই মশলাটা কষাবেন তখন কিন্তু গ্যাসের হিটটা বাড়িয়ে দেবেন। এই যে মশলাটা আমি কষাচ্ছি। এবার যখন মশলাটা একটু কিছুটা ভাজা ভাজা হয়ে গেল তখন আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে যখন ভালো করে কষানো হয়ে গেল, কিছুটা কষানো হয়ে গেল, তখন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিলাম, দিয়ে আর একটু আমি কষিয়ে নিলাম। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেল তখন আমি ছোলাটাকে দিয়ে দেব। এবার ছোলাটা দিয়েও কিন্তু আমি কিছুটা টাইম আবার ভালো করে মানে ছোলা আর মশলার সাথে কষিয়ে নেব। তো এই যে ছোলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি ধনে পাতাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব, কারণ ছোলাটা কিন্তু সেদ্ধ ভালো করে সেদ্ধ করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর যখন হয়ে গেছে তখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা পারলে একটু ঘিও কিন্তু দিতে পারেন, তবে আমি ঘি দেইনি, কারণ ঘিটা আমার মেয়েরা পছন্দ করে না, সেই জন্য আমি ঘি দেইনি। এবার আর একটা আমি কড়াইয়ের মধ্যে একটা ফোড়ন বানিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা রসুন থেতো করে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর তেল দিয়েছি। যখন রসুনটা একটু পোড়া পোড়া হয়ে যাবে আর শুকনো লঙ্কাটাও একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন এই ফোড়নটা আমি ওই ছোলার মধ্যে দিয়ে দেব। দেখুন মশলা এই যে ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ছোলাটার মধ্যে দিয়ে দেব। আর এই যে ফোড়নটা, এই ফোড়নটা দেওয়ার পর কিন্তু এই ছোলাটার স্বাদটা একদম বদলে যাবে, কারণ এত টেস্ট লাগে এই ফোড়নটা দেওয়ার পরে। এই যে দেখুন ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সবগুলো একসাথে মিক্সড করে নেব। এবার আমি মিক্সড করে নিচ্ছি, তারপরে আমি পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে।